পাকিস্তান এবং ভারত দক্ষিণ এশিয়ার দুটো সবচেয়ে শত্রু রাষ্ট্র। এদের মধ্যে শত্রুতা তো নতুন না, কিন্তু এই শত্রুতা বিভিন্ন সময়ে এমন একটা পর্যায়ে যায় যে এই যুদ্ধ বেঁধে গেল বলে। কোনো কোনো সময় তাদের মধ্যে যুদ্ধ বাধেও। বহুবার যুদ্ধ হয়েছে এই দুই দেশের মধ্যে। দুই দেশের কাছে পরমাণু অস্ত্র আছে, যুদ্ধের হুমকি দিচ্ছে। এমনকি এই যে গত সপ্তাহে কাশ্মীরে যে আক্রমণটা হলো, প্রায় বিশ পঁচিশ জন লোক মারা গেল, সেটার পরে ভারত কিছু সিদ্ধান্ত নিল, বিরুদ্ধে পাকিস্তান কিছু সিদ্ধান্ত নিল। ভারত বলছে আক্রমণটা পাকিস্তানের পক্ষ থেকে, পাকিস্তানের সাপোর্টে হয়েছে। পাকিস্তান অস্বীকার করেছে। পাকিস্তান বলছে এই আক্রমণের তদন্ত করা হোক, আমরা তদন্তে থাকতে রাজি আছি। তদন্তে থাকা বলতে তদন্তে সব ধরনের সহযোগিতা করা। যেহেতু আপনি একটা দেশকে দোষ দিচ্ছেন, সুতরাং তদন্তে তাকে রাখতে হবে। এখন আপনি যাকে দোষ দিচ্ছেন সে তদন্তের কোনো জায়গায় নেই, তো আপনি তো তার বিরুদ্ধে এমনিতেই হচ্ছে আপনি তদন্তের ফলাফল একটা দাঁড় করাতে পারবেন যে এই ঘটনা যেই ঘটাক না কেন, হয়তো এই যেই পক্ষ তড়িঘড়ি করে পুরোপুরি হচ্ছে সিদ্ধান্ত নিচ্ছে, হয়তো সেই পক্ষ এটা জানতো, সুযোগ করে দিয়েছে, অথবা সেই পক্ষ এই ঘটনাটাকে ঘটিয়েছে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো একটা ঘটনা যখন ঘটে, এই ধরনের ঘটনাগুলো, আক্রমণ, এই ধরনের হামলাগুলো, তখন দেখা উচিত যে এটায় লাভ কার। যখন আমরা এই লাভ খুঁজব তখন আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কে করিয়েছে। যেমন ধরুন, কাশ্মীরের যে সমস্ত সংগঠনের কথা বলা হচ্ছে, তারা এই ধরনের একটা আক্রমণ করে তাদের লাভটা কি, কি পাবে তারা? আন্তর্জাতিকভাবে তাদের নাম, স্বীকৃতি, সাপোর্ট, আন্তর্জাতিকভাবে তারা তো এমনিতেই আছে। এরপরে দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে কাশ্মীরের যেই সমস্ত সংগঠন এই ধরনের কর্মকাণ্ড করে, তারা বলছে আমরা এটা করি নাই, এ ধরনের কর্মকাণ্ড আমরা করি না এবং এটা এর ইতিহাসে নাই। এখন এরকম একটা পরিস্থিতি হওয়ার পরে এই যে ঘটনাটা ঘটলো কাশ্মীরে, ঘটনাটা ঘটার পরে পরপরই একেবারে ধুমধারাক্কা হচ্ছে ভারত সিদ্ধান্ত নিয়ে নিল। ভারত কি কি সিদ্ধান্ত নিল? যে এক নম্বর সিদ্ধান্ত ছিল কি ভারতের, যে আমি সিন্ধু পানি চুক্তি স্থগিত করলাম। এক নম্বর প্রশ্ন আসে, ওকে ঠিক আছে, ওখানে হামলা হলো, হামলার বিপরীতে তুমি বলতে পারো যে ঠিক আছে আমি পাকিস্তানের উপর আক্রমণ করব, পাকিস্তানের সেনাবাহিনীর হেডকোয়ার্টার আক্রমণ করব, পাকিস্তানের রাষ্ট্রপতির বাসভবন আক্রমণ করবে। পানি চুক্তি স্থগিত করার কারণ কি? কি আমি পানি না খাইয়ে মারবো, মানে যুদ্ধটা আমি অন্যদিকে নেব? এটা হয়তো বলা যেতে পারে যে ঠিক আছে আমি ওকে ভাতে মারবো পানিতে মারবো, পানি চুক্তি বন্ধ করে দিলেন, এবং সেই পানি চুক্তি যেন তেন চুক্তি না। এক। দ্বিতীয় হচ্ছে সীমান্ত বন্ধ, সীমান্ত বন্ধ, বাণিজ্য বন্ধ, এই জিনিসগুলো মেনে নেওয়া যায়। তৃতীয় হচ্ছে সার্ক ভিসা বাতিল। এখন এই সার্ক ভিসা বাতিল এর কারণটা কি? ভিসা বাতিল করে দাও পুরোপুরি দেশের সাথে ভিসা বাতিল, যে এই দেশ থেকে ওই দেশে যাবে না। চতুর্থ হচ্ছে পাকিস্তানি সামরিক উপদেষ্টা। সামরিক উপদেষ্টা বলতে ডিফেন্স অ্যাটাচি বা বিমান বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনীর উপদেষ্টা আছে পাকিস্তানের যে ভারতে থাকা দূতাবাস সেখানে। এটা অবশ্য প্রশ্ন যে দুই দেশ শত্রু শত্রু অবস্থা, এদের মধ্যে কোনো সামরিক কি বলে কেনা বেচা নাই, সামরিক কোনো সখ্যতা নাই, ঐক্য নাই, মৈত্রী নাই। তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর উপদেষ্টা, পাকিস্তানের উপদেষ্টা ভারতের ভারতে থাকা পাকিস্তানের এম্বাসিতে কি করে? তার মানে হচ্ছে দুই দেশের সাথে যত যাই ঘটুক, এই যে যোগাযোগের লাইন, এই যোগাযোগের লাইনটা সবসময় ওপেন রাখতে হয়, রাখা দরকার। যুদ্ধ বাঁধলেও এরকম ঘটে। এরপরে হচ্ছে কূটনৈতিক সংখ্যা কমানো। এটাও সিম্পল জিনিস যে কূটনৈতিক সংখ্যা কমানোটাও স্বাভাবিক। কিন্তু যে দুইটা জায়গা আমার কাছে খুব বেশি অস্বাভাবিক লাগছে, একটা হচ্ছে সামরিক উপদেষ্টাদেরকে বহিষ্কার করা, দ্বিতীয় আরেকটা হচ্ছে পানি চুক্তি। এখন এই পানি চুক্তির সিদ্ধান্ত, তারপর এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো এই ঘটনার পরপরে ঘটানো হচ্ছে, তার মানে কি যে এই চুক্তিগুলো, এই যে সিদ্ধান্তগুলো নিবে, এই সিদ্ধান্তগুলো আগে থেকেই প্রস্তুত। কারণ আপনার এরকম একটা ঘটনার পর এই ধরনের বড় সিদ্ধান্ত নিতে গেলে, যেটা হচ্ছে সিন্ধু পানি চুক্তি মানে হচ্ছে এটা বিশাল টাইপের একটা আন্তর্জাতিক বিষয়, শুধুমাত্র দুই দেশে না। পাকিস্তান যেটা বলছে যে এটা হচ্ছে যুদ্ধের সামিল, যুদ্ধের সামিল। এখন এরকম একটা সিদ্ধান্ত যখন ভারত নিতে যাবে, তখন স্বাভাবিকভাবেই তার সিকিউরিটি কাউন্সিলের মিটিং, তারপরে হচ্ছে রাজনৈতিক দলগুলো, তারপরে হচ্ছে আপনার সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের এখানে স্টেক হোল্ডার আছে, তাদের সাথে আলোচনা করে একটা নির্দিষ্ট সময় পরে আপনি তদন্ত করবেন, বের হবে, বেরোনোর পরে এটার পেছনে সরাসরি কে দায়ী সেগুলোকে বের করে তারপরে আপনি করবেন। পাকিস্তান এটার জন্য দায়ী হতে পারে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এটার জন্য দায়ী, ওকে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা নিয়ে অনেক বেশি আমাদের এই ভারতীয় উপমহাদেশে মিথ আছে ব্যাপক পরিমাণে, এবং এই মিথ পরিচালনার কারণও আছে। যেমন বাংলাদেশের সম্পর্ক, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের এই জিনিসগুলো চালায়। যেই দেশের গোয়েন্দা সংস্থা তার নিজের দেশে এখনো পর্যন্ত হচ্ছে কে কোথা থেকে কি ঘটনা ঘটাচ্ছে এটা বলতে পারে না, ঠেকাতে পারে না, সেই দেশের গোয়েন্দা সংস্থা সবকিছু রাইখা আপনার দেশে এসে সবকিছু পরিচালনা করবে। ধরলাম করলো, এটা করে তাদের লাভটা কি? পাকিস্তান এইখানে আক্রমণটা করালো এবং আক্রমণটা এমন সময় করালো যখন ভারতে সফর করতেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট, এমনকি এমন একজন ভাইস প্রেসিডেন্ট যার ওয়াইফ হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত হিন্দু। এমনকি এমন একটা সময় তিনি সফরটা করছেন যখন মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বে বলা যায় যে বন্ধুহীন হয়ে পড়েছে এবং চীনের বিরুদ্ধে তার একটা বলয় তৈরি করা দরকার। সেই সময় এই ঘটনা। এখন এই সবকিছু মিলিয়ে যদি বলা যায় পাকিস্তান করলো কি করলো না সেটার কোনো তদন্ত নাই এখন পর্যন্ত। ভারত বলছে পাকিস্তান করছে এটার মধ্যে। এখন এরকম যখন পরিস্থিতি, পাকিস্তানের সেনাবাহিনী জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের সাপোর্টে ক্ষমতায় আসা বড় পরিমাণে একটা দলের রাজনীতিবিদ প্রধান এবং প্রধানমন্ত্রী, তাকে জেলে পুরে রেখে তারপরে হচ্ছে সেনাবাহিনীর সাপোর্টে একটা সরকার নিয়ে আসা, যারা জনবিচ্ছিন্ন। জনবিচ্ছিন্ন হওয়ার কারণে জনগণের প্রতি তাদের সাপোর্ট কম, জনবিচ্ছিন্ন হওয়ার কারণে তাদের মনোবল দুর্বল, জনবিচ্ছিন্ন হওয়ার কারণে তারা মোরালিটির দিক থেকেও দুর্বল, কড়া সিদ্ধান্ত নিতে ভয় পাবে। এরকম একটা সরকার এখন পাকিস্তানে। কোনো জায়গাতে হচ্ছে আপনি শক্তিশালী কোনো অবস্থানে নাই। তো এইরকম পরিস্থিতি হলে আপনার কাঁধের উপরে যদি হচ্ছে ওই মিসাইল থাকে, আর সেই মিসাইলের মাথায় যদি আপনার কি বলে ওই পরমাণু অস্ত্র থাকে, তারপরও শত্রু আপনার পায়ে হচ্ছে ল্যাং মেরে আপনাকে ওইখান থেকে বসাই দিতে পারবে। তো এই মোক্ষম সুযোগ ভারত কেন নেবে না? আপনার যদি পাকিস্তানের উপর আক্রমণ করার কোনো টার্গেট থাকে, অথবা পাকিস্তানের সাথে কোনো একটা জিনিস নিয়ে যদি আপনার কোনো কিছু করার সিদ্ধান্ত নেওয়ার বা কোনো একটা বড় ধরনের পদক্ষেপ নেওয়ার ইচ্ছা থাকে, আপনি এই মুহূর্তে নেবেন। সেই বড় পদক্ষেপটা কি? সেই বড় পদক্ষেপটা হচ্ছে সিন্ধুর পানি চুক্তি বন্ধ। এর কারণ হচ্ছে ভারত বহু বছর ধরে এই পানি চুক্তিটাকে পুরোপুরি বাতিল করা অথবা এমনভাবে নবায়ন করা যেটাতে ভারতের ইচ্ছা মতো পাকিস্তান চুক্তি সই করতে বাধ্য হয়, সেটার জন্য চেষ্টা করছে বহু বছর ধরে, বিভিন্নভাবে এটা নিয়ে কাজ করছে করেছে। এখন সুযোগ আসছে, দাম করে সিদ্ধান্ত নিচ্ছে আমি দেব না। এখন কি হবে? যুদ্ধ। পাকিস্তান বলছে এটা হচ্ছে, পাকিস্তান সেনাবাহিনী বলছে এটা হচ্ছে যুদ্ধের সামিল, যুদ্ধ ঘোষণার সামিল। আপনার যদি এই জিনিস যুদ্ধ ঘোষণার সামিল হয়, তার মানে হচ্ছে আপনি যুদ্ধে ঢুকে গেছেন, আপনি যুদ্ধে ঢুকে গেছেন, অর্থাৎ যুদ্ধ। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলছে যে নদীর থেকে, সিন্ধু নদীর থেকে হচ্ছে পানি আসতে হবে, পানি যদি না আসে তাহলে ওদের রক্ত আসবে, মানে যুদ্ধের ডাক। অথচ আপনার মধ্যে কোনো ধরনের হচ্ছে প্রস্তুতি দেখি না, কোনো ধরনের দৌড়দৌড়ি নেই। যুদ্ধের ডাক মানে কি? দৌড়দৌড়ির একটা অবস্থা। ধরেন সিকিউরিটি কাউন্সিলের মিটিং হবে, সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তাদের মিটিং হবে, বারবার মিটিং হবে, সরকারের ঊর্ধ্বতন যারা আছে এদের ব্যাপক পরিমাণে মিটিং হবে, সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে জরুরি সিচুয়েশনের মিটিং হবে, তারপরে হচ্ছে বন্ধু রাষ্ট্র যেগুলো আছে তাদের সাথে ফোনালাপ হবে বিষয় নিয়ে, সেই রাষ্ট্রপ্রধানদের সাথে ফোনালাপ হবে, সেই ফোনালাপগুলোতে এই বিষয় নিয়ে আলাপ হবে যে আমি যদি এরকম একটা ইয়া করি তাহলে কি অবস্থা হবে, সেটা নিয়ে কথা হবে। ধরেন তুরস্কের সাথে, সৌদি আরবের সাথে, আরব আমিরাতের সাথে, আরো যার যার আছে বন্ধু রাষ্ট্র তাদের সাথে ফোনালাপ হবে। পররাষ্ট্রমন্ত্রী দৌড়দৌড়ি করবে, এই দেশে যাবে, সেই দেশে যাবে, এখানে যাবে, ওখানে যায় মিটিং করবে, এখানে যে হচ্ছে লাইভ করবে, মানে কি বলে সংবাদ সম্মেলন করবে। দেখতেছি না এরকম কিছু। পাকিস্তান ভারত বড় আকার না, ছোট আকারেও যদি যুদ্ধ হয়, এবং সেই যুদ্ধে গত কয়েক বছরে যেটা দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান অনেক কৌশলের দিক থেকে এগিয়ে থাকে, কৌশলের দিক থেকে এগিয়ে থাকে। দেখা গেছে এর আগে একবার ঘটলো, সেখানে পাকিস্তান দুইটা যুদ্ধ বিমান ফালাই দিল, তারপর হচ্ছে ভারতের পাইলটকে অ্যারেস্ট করলো, এরপর ভারতের গোয়েন্দার গোয়েন্দাদের একটা নেটওয়ার্কের প্রধানকে অ্যারেস্ট করলো। এই কাজগুলোতে এগিয়ে থাকে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে তার মোরাল মোটিভেশন তো জিরো। সে নিজের মধ্যেই তো, দেশের মধ্যেই তো সে ব্যাপক পরিমাণে একটা যুদ্ধে আছে। যে পাকিস্তানে অনেক দিন পর্যন্ত এরকম আলোচনা হচ্ছে যে ভেঙে ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে। আর আপনার শত্রু তো সবসময় আপনাকে দুর্বল করার জন্য কাজ করবেই। তো সেই পরিস্থিতিতে আপনি কি করবেন? এখন আহ এই যে অবস্থা, এই অবস্থায় আমার কাছে মনে হয় না যে পাকিস্তান একটা যুদ্ধ করবে আর ভারতের যুদ্ধ করার দরকার হবে। হতে পারে ছোট আকারে হয়তো কিছু যুদ্ধ হতে পারে, কিন্তু যুদ্ধের বড় সমস্যাটা হচ্ছে যে প্রথম গুলিটা হয়তো আপনি ছুড়তে পারবেন, কখন গুলিটা ছুড়বেন সেই জায়গা, সেই দিন তারিখ ঘন্টা আপনি নির্ধারণ করতে পারবেন। কিন্তু যদি এটা বড় আকার ধারণ করে তাহলে এই যুদ্ধ কবে শেষ করবেন সেটা আপনি নির্ধারণ করতে পারবেন না। এটা হলো যুদ্ধের বা এই ধরনের দ্বন্দ্বগুলোর বড় সমস্যা। যেমন ধরুন এই দ্বন্দ্বটা এখন যে অবস্থায় আছে সেখান থেকে দুর্বল হলেও পাকিস্তানের একটা মানে আক্রমণ হলে পাল্টা আক্রমণ করতে হবে। আবার ভারত সবল হলেও, যদিও ভারতকে সবলই দেখা যায় তার সামরিক দিক থেকে, বিভিন্ন দেশের সাপোর্টের দিক থেকে, যদি সে সবল হয়ও, সবল হলেও যুদ্ধে নামার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার যে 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 জিনিস আছে, যেই হাক ডাক দিচ্ছেন সেটা কতটা কাজে লাগতেছে।
এইসব কারণে এইসব কারণে যে জিনিসটা ঘটে ঘটে যে যেটা হতে পারে যে আসলে বড় আকারের যে যুদ্ধ সেইটাতে আপাতত তাদের যাওয়ার ইচ্ছা নেই। আর ভারত এটাকে ব্যবহার করে যে জিনিসগুলো চাইছে প্রায় সবগুলোই পেয়ে যাচ্ছে, এবং এর এর বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে কেউ দাঁড়াবে না।